আবার যদি অটো না চলে তাহলে আবার সবাই নেশা করবো, মাদক ব্যবসা শুরু করবো, সবাই আবার রাস্তায় নেমে যাবো।
কাদের তো কোথায় খেলা হবে, ওটা রিক্সাওয়ালা খেলাইতে রে, ও আর কি খেলাইবে, একটা রিক্সাওয়ালা তোর জন্য যথেষ্ট।
আমরা যারা অটো চালাই, আমরা কোনো কাজ না পাই তো অটো চালাই, আমাদের একটা কর্মসংস্থান দিবে, আমাদের কর্মসংস্থান দিয়ে অটো বন্ধ করে দিক, যে অটো চলবে না অটোর পরিবর্তে একটা কিছু চলবে।
Sheikh Hasina র কাছে হিসাব দেন এক একজন কত টাকা চাঁদা দিয়েছেন শ্রমিক লীগ নেতাদেরকে, এবং সেই চাঁদার টাকা ফেরত চান সুদে আসলে। বলেন আমাদের চাঁদার টাকা ফেরত দেন, আপনার নেতা কর্মীরা নিয়েছে, আমরা এই চাঁদার টাকা ফেরত পেলে আমরা একটা মুদিখানার দোকান দেব।
এই মাত্র খালি গ্লাসটা গাড়িটা মগে টান দিতে, ঠিক আছে, গাড়িটা টান দিছি, আইসাই মগে গ্লাসটা ভেঙে গেছে। মগে টাকাটা কি আবার দিবে আমাকে? আরে গ্লাসটা বলে মগে আপনার আমাকে বারো হাজার টাকা।
আগামীকালের মধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছেন।
আগামীকালের মধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আমি আর বেশি কথা বলবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আবার যদি অটো না চলে তাহলে আবার সবাই নেশা করবো, মাদক ব্যবসা শুরু করবো। কাজের সন্ধান আমরা কিছু কিছু গ্যারেজ মালিকরা আমাদের নিয়ে অটো ধরে দিছে, হ্যাঁ তোমরা কামাই করে খাও, তোমরা বউ বাচ্চা নিয়ে শান্তি মতন খাও, তোমরা এইসব করো না। হ্যাঁ আগে নেশা রাস্তাঘাটে চুরি হইতো, ডাকাতি হইতো, হ্যাঁ মানুষের ওটা ছিনতাইগিরি হইতো। এখন আছে ওগুলা, ওগুলা নাই, ওগুলা এক একটা টোকাইও নাই এখন রাস্তায়। এখন কোনো বাংলাদেশি বেকার নাই কাজ পায়া। হ্যাঁ সরকার এটা নির্দেশ দিছে দেখে তো আমরা সবাই কর্ম করে খাইতে পারছি। আজকে এই যে আবার বন্ধ করে দিছে, আবার সবাই রাস্তায় নেমে গেছি। তাইলে এটা কি হলো? হ্যাঁ আবার জনগণ রাস্তায় নেমে গেল, আবার শুরু হয়ে যাবে আগের মতন। হ্যাঁ নেশা নেশা আবার ধরবে মানুষের। হ্যাঁ আগে মাদক ব্যস্ত, জায়গায় জায়গায় মাদক ব্যস্ত, এখন এই অটো পায়া মাদক ব্যবসা বন্ধ বন্ধ। হ্যাঁ এখন আবার যদি বন্ধ করে দেয় অটো, তাহলে কেউ মাদক বেচবে, কেউ চুরি করবে, কেউ ডাকাতি করবে, কেউ পকেট মারবে, কেউ বাসের জানলা দেওয়া মোবাইল ছিনতাইগিরি করবে, এইসবই হবে আগের মতন। এখন এটা বন্ধ অটো পায়া। হ্যাঁ এখন আমরা হয়তো কাজের সন্ধান খুঁজে বাইর করে দেন, আমরা কিস্তি দুই লাখ গাড়ি কিনছি, সরকার আমগো গাড়ি নিয়ে যাক, আমরা এটা মেনে নেই, ঠিক আছে। সরকার আমগরে কিস্তির টাকা দিয়া আবার গাড়ি নিয়ে যাক, বা আমগরে একটা কাজের সন্ধান বাইর করে দিলে আমরা খুশি, আমরা আর রাস্তা থাকবে না, ঘরের ঘরে পোলা ঘরে ফিরে যাবো আমরা, ঠিক আছে। আমার কথা এটা লাগে। এখন বলেন ভাইরা, ঠিক আছে? ঠিক আছে, আমরা এটা লাগে ভাই। এই চার দিন ভাই আমরা অনেক কষ্টে চলতেছি ভাই। বউ বাচ্চা, অনেকের বউ বাচ্চা চলে গেছে ভাই। আমার বউ বাচ্চা আজকে বাপের বাড়ি চলে যাওয়ার লেগে পাগল হয়ে গেছে। এখন আমার পকেটের টাকা নিয়ে আমি যে ওর বাপের বাড়ি যে পাঠিয়ে দেবো, কিভাবে পাঠিয়ে দেবো?
হ্যাঁ, চাই দিন কয়দিন পর পর রেকারে নিয়ে যায়, কয়দিন পর পর টিআই খায় টাকা, আমরা বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে ছাড়ে আনি। হ্যাঁ, এখন গ্যারেজে তো প্রত্যেকটা গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে ভাই। এখন আমরা কি করবো? আমরা কিস্তির জন্য গাড়ি কিনছি, হ্যাঁ, কিস্তি আলারে কি জবাব দিব আমরা? কিস্তি আলারে কি ওটা মানবে? তোমরা গাড়ি চলে না কি না চলে, তোমরা খাওয়া না খাও কিস্তি তো চালাতে হবে। এটা সরকার কি মেনে নিব? সরকার তো ঠিকই ডিসকাউন্ট নিতে আছে। আবার যদি অটো না চলে তাহলে আবার সবাই নেশা করবো, মাদক ব্যবসা শুরু করবো, সবাই আবার রাস্তায় নেমে যাবো আগের মতো। মাদক বেচবো ওপেনে, কোনো পুলিশে অটো মাদক যদি বৈধ হয় তাহলে অটো বৈধ। এই বাংলাদেশের ভিতরে পুলিশ প্রশাসনে মাদকের জন্য টাকা খায়। হ্যাঁ, তাহলে আমাদের অটো যদি চলে তাহলে আমরাও আমরা অটো লাইসেন্স করছি, প্রত্যেক মাসে মান্থলি পনেরোশো টাকা করে দিই আমরা, ঠিক আছে? সরকার আমাদের একটা কাজের ব্যবস্থা করলে আমরা মেনে নিব।
খেতে দিতে পারে না, কিন্তু পেটে লাথি ঠিকই মারতে পারে। আজকে আমি খুঁজতে চাই সেই সকল ডান্ডাবাজ, চাঁদাবাজ রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে শ্রমিক লীগের নেতাদেরকে, যারা লাঠি ঘুরায়ে ঘুরায়ে এরকম শ্রমিকদেরকে শাসন করে আর চাঁদা নেয়। আজকে রিক্সা শ্রমিকদেরকে বলবো, ওই লাঠি কেড়ে নিয়ে ওই চাঁদাবাজ শ্রমিক লীগ নেতাদের হাঁটু ফাটিয়ে দেওয়ার সময় হয়েছে। কোথায় তারা আজকে? বছরের পরে বছর চাঁদা নিল, কিন্তু এখন অটোরিকশা বন্ধ করে দিচ্ছে, তাদের এখন কোনো খোঁজ খবর নাই। আর লাঠি ঘোরাবে না, আর চাবুক ঘোরাবে না, আর চাঁদা নেবে না। জিজ্ঞাসা করছি অটোরিকশা শ্রমিক ভাইরা, অনেক তো চাঁদা দিয়েছেন, এইবার সেই চাঁদার উসুল করার হিসাব Sheikh Hasina র কাছে হিসাব দেন, এক একজন কত টাকা চাঁদা দিয়েছেন শ্রমিক লীগ নেতাদেরকে, এবং সেই চাঁদার টাকা ফেরত দেন সুদে আসলে। বলেন আমাদের চাঁদার টাকা ফেরত দেন, আপনার নেতা কর্মীরা নিয়েছে, আমরা এই চাঁদার টাকা ফেরত পেলে আমরা একটা মুদিখানার দোকান দেব। Sheikh Hasina কে বলেন আপনার নেতা কর্মীরা নিয়েছে, বছরের পরে বছর চাবুক ঘুরায় লাঠি ঘুরায় চাঁদাবাজি করলো, এখন অটোরিকশা বন্ধ হচ্ছে, তাদের এখন খোঁজ নাই। ওবায়দুল কাদেরকে বলবো, ওবায়দুল কাদের একটা ভারতের বীজ, পাক্কা ভারতের দালাল। এই ভারতের দালাল ভারতীয় পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্যের মার্কেটিং করছে, ভারতের পণ্য বাংলাদেশে ঢোকানোর জন্য চেষ্টা করছে, তৎপর করছে, সেগুলো বেচা বিক্রির জন্য চেষ্টা করছে, এবং তারই অংশ হিসেবে এই অটোরিকশা বন্ধ করেছে। কিভাবে অটোরিকশা বন্ধ করেছে? ভারতের সেই সিএনজি, ছোট ছোট সিএনজি আপনারা জানেন, বাজাজের, উত্তরার বিভিন্ন সিএনজি গুলো রয়েছে, এই সিএনজি গুলো বিক্রি কমে গেছে। কেন কমে গেছে? এই অটোরিকশাগুলো বাংলাদেশে তৈরি হয়, এই অটোরিকশার মোটরগুলো এখন বাংলাদেশে তৈরি হয়, অটোরিকশার কিছু কিছু ব্যাটারি বাংলাদেশে তৈরি হয়। এই যে বাংলাদেশি মেড ইন বাংলাদেশ যে অটোরিকশাগুলো, এটা কোনো বুয়েটের বাপের বেটা বানায় নাই, এইটা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বানায় নাই, এটা রুয়েট কুয়েট বানায় নাই, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বানায় নাই, এটা ওয়ার্কশপের থ্রি পাস করা মেকানিকরা বানিয়েছে। এই মেড ইন বাংলাদেশ এটাকে বন্ধ করে এই হারামখোর, এই বদমাইশের দল, ওবায়দুল কাদেরের দল, এই মেড ইন বাংলাদেশ বন্ধ করে ভারতের তিন টাকার সিএনজি এখানে আনার তৎপর করছে।
এই সিএনজি গুলো বিক্রি বন্ধ হয়ে গেছে অটো হওয়াতে, এদের ভাগ পাওয়া কমে গেছে ভারতের দালালগুলোদেরকে। আমরা বলছি এই বুয়েটের ভাইয়েরা, গত কয়েকদিন আগে নিউজ হলো, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা, এই রুয়েট কোথায়, এই চুয়েট কোথায়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কোথায়? আমাদের মধ্যবিত্তের জন্য একটা অটো রিক্সা বানাতে পারো না? একটা অটো রিক্সা বানাতে পারো না? মাঝে মাঝেই দেখি চাঁদে যাওয়ার তোমরা যন্ত্র বানাও, চাঁদে যাওয়ার গবেষণা করো, তোমার চাঁদের গবেষণা বন্ধ করো, আমার বাড়ির পাশে একটা গাড়ি দাও তুমি, যেটাতে আমি চড়তে পারবো। কই যদি বানাইতা একটা, তাহলে ওই তিনশোটার লিস্টের বাইরে থাকতে না। যদি বানাইতে পারতা, বানাতে পারো নাই, একটা রিক্সা বানাই দাও না ভাই, যে রিক্সা নিরাপদ। আমার ক্লাস থ্রি পাশের একটা রিক্সা বানাইছে, অটো রিক্সা বানাইছে, সেটা তোমরা ভাঙ্গায় দেবা, সেটা বন্ধ করে দেবা, তো তোমরা একটা বানাও। সরকারের মেগা প্রকল্প, মেগা প্রজেক্ট, আমি চ্যালেঞ্জ করে বলছি, Sheikh Hasina র কোনো মেগা প্রকল্প মেগা এমপ্লয়মেন্টের জন্য তৈরি হয় নাই। Sheikh Hasina র কোনো মেগা প্রকল্প মেগা কর্মসংস্থান করে নাই, Sheikh Hasina করতে পারে নাই। তার সমস্ত প্রকল্প উল্টো কর্মসংস্থানগুলো বন্ধ করে দিয়েছে। অসংখ্য পাটকল বন্ধ হয়েছে, চিনিকল বন্ধ হয়েছে, সার কারখানা বন্ধ হয়েছে, করার মূলত নাই, শুধু বন্ধ করে পেটে লাথি মারে, খাওয়াইতে পারে না, পেটে লাথি মারতে পারে ঠিকই। আমার দেখা যত মেগা প্রকল্প আছে সবগুলো Sheikh Hasina ওবায়দুল কাদেরের যে নেতাকর্মীরা রয়েছে তাদের বিলাসিতার জন্য। ওই ওই এক্সপ্রেস ওয়েতে রিক্সাওয়ালারা উঠতে পারে না, ওই এক্সপ্রেস ওয়েতে গরিব মানুষরা উঠতে পারে না, ওই এক্সপ্রেস ওয়েতে, এলিভেটর এক্সপ্রেস ওয়েতে বড় লোকদের আনাগোনা। তাহলে যদি বড় লোকরাই যদি চড়ে, তাহলে বড় লোকের টাকা দিয়ে বানান, তাহলে গরিব লোকের ছেলের চকলেটের টাকা ভ্যাট নেন কেন? বলতে পারবেন? আমার স্পষ্ট কথা, এই অটো রিক্সাগুলো আমাদের মধ্যবিত্তদের জন্য একটা দম ফেলানোর জায়গা, যে পায়ে ঠেলা রিক্সা আস্তে আস্তে যায়, আমরা মধ্যবিত্তরা যখন অফিসে যাব, ব্যবসা প্রতিষ্ঠানে যাব, এই এই অটো রিক্সায় চললে একটু দ্রুত যেতে পারি আমরা, এবং অটো রিক্সায় চড়ে আমরা প্রাইভেট কারের ফিল পাই। বাস্তবতা এটা আমাদের জন্য একটা তৃপ্তি জায়গা। কিন্তু ওই যে বড় লোকের বাচ্চারা আমাদের মধ্যবিত্তের আম পছন্দ না, যে এই এই মধ্যবিত্তরা কেন এই এত চলে যাবে, মানে আমি প্রাইভেট কার নিয়ে চলে যাবো, আর এরা একটা বিশ হাজার টাকা দামের একটা রিক্সায় একটা ইঞ্জিন লাগাই হর হর করে আমার আগে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো মেনে নেওয়া যায় না। এ বুঝতে পেরেছেন নি কেন অটো রিক্সা বন্ধ করার জন্য জনমত?
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।